Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তো আজকে একটা ইন্ডিয়ান রেলওয়ের যে আপকামিং রিক্রুটমেন্ট, তো সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং একটা লাইক করো, কারণ তোমরা লাইক করলে আমরা ভিডিও বানানোর মোটিভেশন। তো দেখতে পাচ্ছ, আমরা অফিসিয়াল নোটিফিকেশানটিকে ওপেন করে নিয়েছি। তো উপরে দেখো, Government of India, Ministry of Railway। তো অবশ্যই কিন্তু ইন্ডিয়ান যে রেলওয়ে মিনিস্ট্রি রয়েছে সেখান থেকেই নোটিশটি পাবলিশ করা হয়েছে। নিচে দেখো দেওয়া আছে Railway Recruitment Board, Centralised Employment Notice। তো এখানে নাম্বারগুলো দেওয়া আছে R P F zero one two zero two four and R P F zero two two zero two four. তো এখানে যেটা বলা হয়েছে, recruitment of sub inspector and constable in Railway Protection Force and Railway Protection Special Force। তো এখানে তোমাদেরকে কিন্তু সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে নিয়োগ করা হবে। Application are invited from eligible candidates for for the following post in Railway Protection Force and Railway Protection Special Force. Application complete in all respect must be submit only online. তো অনলাইনে কেবলমাত্র তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এই পদগুলির জন্য, যেগুলো তোমার আরপিএফ এবং আরপিএসএফ এর তরফ থেকে কিন্তু নিয়োগ করা হবে। তো যে দুটি পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে, একটা হচ্ছে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। তো এইখানে দেখো নাম্বারগুলো দেওয়া আছে, সিএন নাম্বার, তারপর নেম অফ the post. তো এখানে দেওয়া আছে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। ওপেনিং ডেট দেখো দেওয়া আছে পনেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের কিন্তু পনেরো তারিখ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর দেখো closing date for submission of application, তো যেটা শেষ হচ্ছে সেটা হলো চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। তো মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর দেখো ভ্যাকেন্সি, এখানে সিএন নাম্বারগুলো দেওয়া আছে, নেম অফ the post এখানে দেওয়া আছে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল। পে লেভেল যেটা থাকছে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে ছয় এবং কনস্টেবলের ক্ষেত্রে তিন। এডুকেশন কোয়ালিফিকেশন সাব ইন্সপেক্টরের জন্য গ্র্যাজুয়েট এবং কনস্টেবলের জন্য মাধ্যমিক। ইনিশিয়াল পে এখানে দেখো তোমাদের বেতন থাকছে পঁয়ত্রিশ হাজার চারশো এসআই পদের জন্য এবং কনস্টেবলের জন্য থাকছে একুশ হাজার সাতশো। মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু একই থাকছে, বি ওয়ান ক্যাটাগরি। এজ যেটা রয়েছে আঠেরো থেকে আঠাশ বছর এসআইয়ের জন্য, সরি কুড়ি থেকে আঠেরো আঠাশ বছর এবং কনস্টেবলে থাকছে সেখানে আঠেরো থেকে আঠাশ বছর। তো ভ্যাকেন্সি যেটা রয়েছে চারশো বাহান্ন আর কনস্টেবলের যেটা রয়েছে চার হাজার দুশো আট। তো টোটাল ভ্যাকেন্সি কিন্তু তোমাদের চার হাজার ছশো ষাটটি। তো দুটো এসআই এবং কনস্টেবল মিলিয়ে চার হাজার ছশো ষাটটি কিন্তু তোমাদের শূন্যপদ রয়েছে। এবার একটু নিচে আমরা দেখে নেবো, এখানে টু পয়েন্ট জিরোতে দেখো এজ অ্যাজ অন এক সাত দু হাজার চব্বিশ। এখানে যেটা বলা হয়েছে, for details about the prescribed lower অথবা upper age limits including upper age relaxation, please refer to the details C Ns to be published of the official website of R R B S. তো এই যে বয়সের ছাড়পত্র বা যে ক্যাটাগরির জন্য যে রিল্যাক্সেশন পাওয়া যায়, তো সেটা কিন্তু আমরা পরবর্তীকালে ওয়েবসাইটের বিজ্ঞপ্তি থেকে দেখতে পারবো।
থ্রি পয়েন্ট জিরোতে দেখো বলা হয়েছে candidate should ensure that they possess অথবা fulfil all eligible conditions prescribed for the post as on the closing date of submission of application। তো অ্যাপ্লিকেশন সাবমিট করার আগে কিন্তু তোমাদের সমস্ত কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফুলফিল থাকতে হবে, অর্থাৎ সম্পূর্ণ থাকতে হবে। Candidates waiting for result of prescribed educational qualification should not apply। তো তুমি যদি রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে না। চারে দেখো বলা হয়েছে physical measurement R and medical standard. তো এখানে যেটা বলা হয়েছে candidate must ensure that they fulfil the prescribed P M T, অর্থাৎ যেটা তোমাদের বলা হয়েছে পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট যেটা রয়েছে মাপজোক সেগুলো যেন ঠিক থাকে এবং মেডিকেলও যেন ঠিক থাকে, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। পাঁচে যেটা বলা হয়েছে দেখো reservation and suitable for person with benchmark disability অর্থাৎ পিডব্লিউডি। এখানে যেটা বলা হয়েছে this post have not been identified as suitable for person with disability। তো ডিসেবিলিটিদের ক্ষেত্রে কোনো সুইটেবল পদ কিন্তু এখানে নেই এখনও পর্যন্ত, তো থাকলে পরবর্তীতে আমরা কিন্তু জানতে পারবো। Reservation for ex serviceman, for further information refer to the details C Ns to be published on the official website। তো এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও কিন্তু আমরা পরবর্তীকালে অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পারবো। Reservation for women fifteen percent post are reserve for women। তো পনেরো পার্সেন্ট কিন্তু মহিলাদের জন্য রিজার্ভ করা হয়েছে। আটের দাগে দেখো বলা হয়েছে reservation for S C S T O B C E W S candidates, for further information refer to the details C Ns to be published in the official notification। তো এখানে যেটা বলা হয়েছে এসসি এসটি ওবিসিদের যে রিজার্ভেশন থাকে তো সেটা কিন্তু আমরা পরবর্তী ওয়েবসাইটের থেকে জানতে পারবো কোন ক্যাটাগরির জন্য কত রিজার্ভেশন করা হলো। এবার জাস্ট আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে দেখো ন নম্বরে যেটা বলা হয়েছে মোড অফ এক্সামিনেশন। তো এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ C B T followed by physical efficiency test অর্থাৎ পিইটি অ্যান্ড ফিজিক্যাল মেজারমেন্ট অর্থাৎ পিএমটি। তো এই তিনটে ধাপে কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে। এক্সামিনেশন ফি যেটা বলা হয়েছে দেখো এক নম্বরে, তো এখানে জেনারেল ক্যান্ডিডেটের জন্য ফিস লাগছে পাঁচশো টাকা এবং এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান এবং ফিমেল তাদের জন্য কিন্তু লাগছে দুশো পঞ্চাশ টাকা। এরপর দেখো নিচে দেওয়া রয়েছে only candidates who attend C B T will get a refund of their examination fee as mention above। তো এখানে যেটা বলা হয়েছে তোমরা যারা অ্যাটেন্ড করবে সিবিটি টেস্টের জন্য তারাই কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা রিটার্ন পাবে। তারপর নিচে দিকে চলে আসবো, এখানে দেখো তেরো দাগায় বলা আছে candidates are advised to refer only to the official website of R R B S as mention below for details C N number R P F zero one two zero two four and C N number R P F zero two two zero two four and for submission of online application. তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য যে দুটি নোটিশ জারি করা হয়েছে সেগুলোর কিন্তু ওয়েবসাইট পাশাপাশি দেওয়া আছে তার প্লেস অনুযায়ী। যেমন এখানে দেখো আহমেদাবাদ, তার ওয়েবসাইট কিন্তু এদিকে দেওয়া রয়েছে, তারপর কলকাতা, তার ওয়েবসাইট কিন্তু ডান দিকে দেওয়া রয়েছে। এভাবে আজমির, মালদা সমস্ত কিছু যে জোনগুলো রয়েছে তাদের যে ওয়েবসাইট সেগুলো কিন্তু পাশাপাশি দেওয়া রয়েছে। তো তোমরা এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।